মধ্যে দিয়ে নতুন রূপ পায়। স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ অগ্রণী ভূমিকা পালনকারী এক বীরত্বপূর্ণ বাহিনী।
এগিয়ে আসছে বাংলাদেশ আনসার শ্রীনগরের একটি চৌকস দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন বাংলাদেশ আনসার শ্রীনগরের একটি চৌকস দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন BNCC Srinagar, Bangladesh National Cadet Corps BNCC অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন। দীপ্ত পদক্ষেপে এগিয়ে আসছেন শ্রীনগর ফায়ার সার্ভিস। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন বাংলাদেশ শ্রীনগর ফায়ার সার্ভিস। এগিয়ে আসছেন রোভার স্কাউট শ্রীনগর। দীপ্ত পদক্ষেপে এগিয়ে যাচ্ছে শ্রীনগর রোভার স্কাউট।
এগিয়ে আসছে Srinagar Pilot School and College, Srinagar, Munshiganj.
Srinagar Pilot School and College একটি অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন শ্রীনগর পাইলট স্কুল অ্যান্ড কলেজ। প্রস্তুত আছেন শ্রীনগর সরকারি সুফিয়া আব্দুল হাই খান বালিকা উচ্চ বিদ্যালয়। অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন শ্রীনগর সরকারি সুফিয়া আব্দুল হাই খান বালিকা উচ্চ বিদ্যালয়।
এগিয়ে আসে ষোলঘর অক্ষয় কুমার শশী কুমার উচ্চ বিদ্যালয়। ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1925 সালে অক্ষয় কুমার চৌধুরী ও শশী কুমারের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। এরপরে এগিয়ে আসছেন Hasara Kalikishore and College, Srinagar, Munshiganj. প্রস্তুত আছে স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ, শ্রীনগর, মুন্সিগঞ্জ। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ। স্যার জগদীশ চন্দ্র বসু পৈতৃক ভিটায় প্রতিষ্ঠিত এটি একটি।